শ্রী শ্রী জগন্নাথ দেবের পুণ্য স্নানযাত্রার মাহাত্ম্য আগামী 22শে জুন 2024 অর্থাৎ 7ই আষাঢ় 1431 বঙ্গাব্দ শনিবার জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী জগন্নাথ দেবের মহা স্নানযাত্রার মহোৎসব। জ্যৈষ্ঠের খরতাপে যখন চারিদিক পুড়ছে, সেই সময়ে পূর্ণিমার দিনে জগন্নাথ দেব 108 কলস জল দিয়ে স্নান করেন। এই স্নানই জগন্নাথ দেবের স্নানযাত্রা নামে পরিচিত। জগন্নাথ দেবের সেই পবিত্র স্নানযাত্রার তিথিটি হচ্ছে জ্যৈষ্ঠ পূর্ণিমা অথবা দেব স্নানা পূর্ণিমা। স্কন্দপুরাণ অনুসারে পুরী রাজ ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের স্নানযাত্রার প্রবর্তক। এই দিন দারুব্রহ্মকে স্নান করানো হয় বলেই এর নাম দেব স্নান পূর্ণিমা। এটি বৈষ্ণবদের জন্য অত্যন্ত শুভ একটি দিন। স্নান পর্ব সম্পন্ন হওয়ার পর জগন্নাথ দেবকে গজবেশে সাজানো হয়। এরপর জগন্নাথ 15 দিন অসুস্থ হয়ে জ্বরে আক্রান্ত হয়ে লোকচক্ষুর আড়ালে থাকেন। তাকে অনাসর কাল বলা হয়। স্কন্দপুরাণে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, জ্যৈষ্ঠ পূর্ণিমায় শ্রীহরির স্নানযাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসে জীব মুক্তি লাভ করতে পারে। এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবারও স্নানযাত্রা মহোৎসব দর্শন করেন, তার সংসার বন্ধন থেকে মুক্ত লাভ সুনিশ্চিত হয়ে যায়, তাকে আর শোক বহন করতে হয় না। জৈমিনী ঋষি স্নানযাত্রার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে সমস্ত তীর্থসমূহে স্নান করার থেকেও শতগুণ অধিক ফল প্রাপ্ত করা যায় এবং এতে কোনো সংশয় নেই। স্কন্দপুরাণে জৈমিনী ঋষি আরও বলেছেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করে, তাদেরকে আর মাতৃগর্ভে বাস করতে হয় না। উৎসুকতাপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারে। পরম আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষ আজন্ম যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায়।